তো আজকে আমরা দুটা মুভসের মাধ্যমে একটা রুবিক্স কিউব কীভাবে সলভ করে সেটাই দেখাবো। শুধুমাত্র দুটা মুভস দিলেই রুবিক্স কিউব মিলে যাবে। তো রুবিক্স কিউব প্রথমত মিলাতে হয় লেয়ার বাই লেয়ার রুবিক্স কিউবটা মিলাতে হয়। প্রথমে ফার্স্ট লেয়ার, তারপরে সেকেন্ড লেয়ার, তারপরে থার্ড লেয়ার। তো আজকে আমি এমন একটা ম্যাজিক ট্রিক আপনাদের বলে দিব যেটাতে আপনারা মাত্র দুটা মুভসের মাধ্যমে এখন আমি যেভাবে মিলিয়েছি সেভাবে আপনারা মিলাতে পারবেন। তো প্রথমত আমি রুবিক্স কিউবটাকে একবার বিগিনার মেথডে আপনাদের মিলিয়ে দেখাচ্ছি। তারপরে আমি ওই দুইটা মুভসের মাধ্যমে অর্থাৎ দুইটা টু মুভস মেথডে কীভাবে মিলে সেটা আপনাদের দেখাবো। তো প্রথমত রুবিক্স কিউব বিগিনার মেথডে যেভাবে মিলায়, প্রথমে একটা প্লাস চিহ্ন তৈরি করতে হয়। প্লাস চিহ্ন তৈরি করার পরে এই প্রথমে এরকম একটা প্লাস চিহ্ন তৈরি করতে হয়, তারপরে কর্নারগুলোকে সলভ করতে হয়। ঠিক আছে, কর্নারগুলোকে সবগুলো কর্নার সলভ করতে হয়। তো কর্নারগুলো সলভ করার পরে মাঝখানের যে লেয়ারটা দেখতে পাচ্ছ এই লেয়ারটাকে মিলাতে হয়। তো আমি এই মাঝখানের এই লেয়ারটা মিলিয়ে দেখাচ্ছি। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা শিখতে পারবে। অর্থাৎ এই এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে তুমি তোমাদের বন্ধুবান্ধবদের অবাক করে দিতে পারবে। মাঝখানের লেয়ার মিলানোর পর তারপরে এখানে প্লাস চিহ্ন তৈরি করতে হবে, তারপরে এই লেয়ারটাকে উপরের এই লেয়ারটাকে মিলিয়ে ফেলতে হবে। তো আমি মিলিয়ে ফেলছি। তো সবগুলো কালার একই কালার নিয়ে আসতে হবে। তারপরে তো এভাবে বিগিনার মেথডের রুবিক্স কিউবটা মিলাতে। এখন আমি তোমাদের দেখাবো দুইটা মুভসের মাধ্যমে তোমরা কিভাবে রুবিক্স কিউবটা সলভ করো। তো প্রথমে রুবিক্স কিউবটা তোমরা এভাবে নেবে, তারপরে এই আঙ্গুল দিয়ে এই লেয়ারটা একবার উপরে উঠাবে, দেন আবার এই লেয়ারটা একবার উপরে উঠাবে। তো এভাবে একশো ছাব্বিশটা মুভস দিলে পুরো কিউবটা মিলে যাবে। ঠিক আছে, তো দেখো আমি কিউবটা মিলাচ্ছি, তোমরা খেয়াল করো। তো তোমরা এভাবে দিতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না কিউবটা না মিলবে ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবে। তো তোমরা মাঝ মিডল পর্যায়ে এসে তোমরা তোমার বন্ধু বান্ধবদের দেখাবে যে দেখো আমি কিউবটা এলোমেলো করে ফেলেছি, এখন শুধুমাত্র দুইটা মুভসের মাধ্যমে আমি কিউবটা আবার সম্পূর্ণ মিলাবো। তো তারা এটা দেখে সবাই অবাক হয়ে যাবে। তো এটার জন্য অবশ্যই একটা মিলানোর রুবিক্স কিউব নিতে হবে।
তো দেখো অবশেষে রুবিক্স কিউবটা সম্পূর্ণ মিলে গেছে। তো এটা তোমরা সবাই করতে পারবে, যদিও তোমরা রুবিক্স কিউব মিলাতে না পারো। আর মনে করো যদি একটা এলোমেলো রুবিক্স কিউব নাও, অর্থাৎ যদি এরকম একটা এলোমেলো রুবিক্স কিউব যদি তোমরা এভাবে করতে থাকো তাহলে এটা কখনোই মিলবে না। তো অবশ্যই একটা মিলানো রুবিক্স কিউব নিয়ে তারপরে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে তোমার বন্ধু বান্ধবদের সবাইকে অবাক করে দিতে পারবে। তো তো আজকের এই ট্রিক্স ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও।